আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আমাদের নতুন বাসার ছাদের মাঝে আমি আর আনাস। আনাস তো সকালবেলা আসতেই চাইতেছে না, কারণ তার পরিকল্পনা হয়েছে হ্যাঁ সকালবেলা বাহিরে যাব। আমি তারা নিয়ে এলাম ছাদের উপরে। ছাদের উপরে ভিউটা সকালবেলা একটু দেখার মতো সৌন্দর্য আছে, সকাল আর বিকাল, ঠিক আছে, দেখার মতো একটু সৌন্দর্য আছে। সৌন্দর্য বলতে এই শুধু একটাই, শুধুমাত্র আপনি বিল্ডিংই দেখতে পারবেন, কারণ ঢাকা শহর আপনি ছাদের উপরে থেকে যদি কোনো কিছু ভিউ দেখতে চান, শুধুমাত্র বিল্ডিং আর আকাশটা, এছাড়া আর অন্য কোনো কিছু দেখার মতো কোনো কিছু নাই। আর যে গ্রিন গাছপালা যে কোনো কিছু দেখবেন এরকম কোনো কিছু আপনার যে কোনো বিল্ডিং থেকে দেখা অসম্ভব, কারণ ঢাকা শহর প্রায় জায়গায় শুধুমাত্র বিল্ডিং আর বিল্ডিং। হয়তো আপনি রাস্তাঘাটে বার হইলে হালকা পাতলা হয়তো কিছু গাছগাছালি দেখতে পারবেন, ঠিক আছে, আর এছাড়া সম্ভব না। আর গ্রামে তো আপনি মনে করেন গাছগাছালি আছেই, ঠিক আছে, আর খুব সুন্দর মনোরম পরিবেশ গ্রামে, ঠিক আছে। আর ঢাকা শহরের যে পরিবেশটা এটা হচ্ছে একদম ভিন্ন। যেরকম সকালবেলা আপনি ঘুমের থেকে উঠছেন, আপনার গ্রামে উঠলেই আপনি বাহিরে বারলে আপনি হয়তো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনটা দেখতে পারতেছেন, কথা বলতে পারতেছেন। এটা হচ্ছে গ্রামের পরিবেশ, ঠিক আছে। আর ঢাকা শহর ঘুমেতে ওঠার পরেই আপনি বাহিরে যান বা যে কোনো জায়গায় যান, একজন আরেকজনের ফ্ল্যাটও যেতে পারে না, নিষেধ। আপনার সকালবেলা ঘুমেতে ওঠার পরে হয়তো মনে করেন গোসল টোসল করে ব্রেকফাস্ট করে বাইরে বাইরে গেছেন আপনার চাকরি বা ব্যবসা বা যা কিছু আছে ওই কাজে, ঠিক আছে। আবার সন্ধ্যা বা রাত্রে 8টা বা 10টা বাজে আবার রুমে ঢুকতেছেন। রুম টু মনে করেন যে আপনার চাকরি, চাকরি টু রুম। এটা হচ্ছে ঢাকার পরিবেশ, ঠিক আছে। আর গ্রামের পরিবেশ তো আপনি সকাল বিকাল যে কোনো সময় ঘর থেকে বাইরে বার হলেই আপনি আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দেখতে পারতেছেন, ঠিক আছে। বা আপনার বাসায় আইতাছে আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, ঠিক আছে, কই আছে না আছে হয়তো কথা জিগানোর জন্য, ঠিক আছে। কিন্তু আপনার এই জিনিসটাই আপনার ঢাকা শহর একটু ভিন্ন, কারণ ঢাকা শহরের আপনার কারো বাসায় যে কোনো মানুষ যাওয়া অ্যালাউ নাই। মাঝে মধ্যে হয়তো যদি আপনার কোনো আত্মীয় স্বজন আসে, এটা হচ্ছে আপনার ভিন্ন ধরনের, ঠিক আছে। এক বাসার ফ্ল্যাটের মানুষ আরেক বাসায় যেতে পারবে না, বা রুমের সাথেও যদি আপনার কোনো রুম থাকে তারাও আপনার বাসায় আসবে না, আপনিও তাদের বাসায় যাবেন না। এটাই হচ্ছে ঢাকার সিস্টেম আর কি। আর গ্রামের পুরা ব্যাপারটাই হচ্ছে একদম পুরা ভিন্ন, কারণ গ্রামের যে আপনার একটা আমাদের কালচার আর কি, যে জিনিসটা, এটা শুধু গ্রামেই পাওয়া যায়। ঢাকা শহরের জিনিসটা একটু ভিন্ন, কারণ সেফটি সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার আছে। আর গ্রামের বাড়িতে তো আত্মীয় স্বজন একজন আরেকজনের চেনা জানা আছে, একজন আরেকজনের বাড়িতে গেলে এমনি কোনো সমস্যা নাই। কিন্তু ঢাকা শহর এই জিনিসটা একদম ভিন্ন ধরনের, কারণ হঠাৎ করে একজন মানুষ আপনার বাড়িতে আসলে।